আলোচনার গোষ্ঠী কিলাই, আলোচনা লাগবে না, উপদেষ্টারাই বলবে অমুক তারিখে নিষিদ্ধ হবে।
আজকের এই শাহবাগের মাটি প্রমাণ করে দিয়েছে দু হাজার তেরো সালে শাহবাগে যে রঙ্গমঞ্চ করা হয়েছে, সেই রঙ্গমঞ্চটি অন্যায়ভাবে করা হয়েছে।
হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয়।
লাস্ট বুলেট, লাস্ট চান্স, হ্যাঁ শেষ সুযোগ। হে যুবক, হে যুবক, শেষ সুযোগ তোমাদের। এখন যদি দাবি দাওয়া আদায় করতে না পারো আর কোনোদিনই পারবে না। এটাই শেষ সুযোগ।
অবশেষে মাঠে নেমেছে সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং আম জনতা, সাধারণ জনতা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে ইতিমধ্যে জেনে গিয়েছেন, এখন সকলের একটাই দাবি, সেটা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। যেভাবে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ঠিক সেইভাবেই আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরে রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করা হোক, এই দাবি নিয়ে কিন্তু মাঠে নেমেছে সকল রাজনৈতিক দল। প্রিয় দর্শক শ্রোতা, তাছাড়াও রয়েছে আজকের ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়। আমি সবাইকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, শুনবেন। আর আপনাদের মতামত কি, আপনারা কি চান আওয়ামী লীগ কি বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ হোক নাকি হবে না? কোন দলে আপনারা হ্যাঁ অথবা না? যদি আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ লিখে দিবেন। আর যদি নিষিদ্ধ না চান, আপনারা যদি চান না যে না আগামীতেও আওয়ামী লীগ রাজনৈতিক ক্ষমতায় থাকুক বা রাজনীতি করার অধিকার তাদের আছে, তাহলে আপনি না লিখুন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাবো। যাওয়ার আগে সবাইকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
নেত্রীর ভাষণ শুনেন।
আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতি, সততার কি?
হ্যাঁ, এই বৈষম্য, চারিদিকে মহিলা পুলিশ দাঁড়ায় রয়েছে, উনি ভাষণ দিতেছে সমস্ত ক্যামেরার সামনে।
হায়াত আইভিকে গ্রেপ্তার করা হয়েছে।
ওনাকে গ্রেফতার করতে গেছিল কিন্তু রাত্রের বেলা, কিন্তু উনি বলতেছে নো, আমি তো এখন যাব না, সকাল হোক। এই যে দেখেন,
দশটার দিকে পুলিশের একটি টিম ডাক্তার সেলিনা হায়াত আইভির বাসায় প্রবেশ করে তাকে বের হতে বললে তিনি সে সময় পুলিশের সঙ্গে যেতে অস্বীকৃতি জানান। এরপর সারা রাত পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নেতৃত্বে একটি টিম ডাক্তার
সারা রাত তাকে অনুরোধ করছে, ম্যাডাম আপনি অ্যারেস্ট হয়ে যান, ম্যাডাম আপনি অ্যারেস্ট হয়ে যান। উনি হয় নাই, কারণ সমস্ত চ্যানেলগুলো তো তখন আইসা পৌঁছায় নাই না। সমস্ত চ্যানেলের ক্যামেরাগুলো আসছে, এলাকার লোকজন আসছে, মসজিদের মাইকে ঘোষণা করা হয়েছে, ভিড়ভাট্টা বাড়ছে, সকালের আলো ফুটছে। সকাল সাড়ে ছয়টায় বা সোয়া ছয়টায় উনি বাইরেছে, ক্যামেরায় ধরছে। রাত্রে বাইরে তো অন্ধকারে ঠিক মতো পরিষ্কার দেখা যেত ভাই, দেখা যাইতো না, কিন্তু দিনের আলোতে ক্লিয়ার দেখা গেছে ফটোগ্রাফি। এবং যখন নিয়ে যাইতেছিল তখন কিছু ঢিল পাটকেলও মারছে পুলিশের গাড়িতে। তারপরে থানায় যায়া ওই যে ভাষণ দিতেছিল, যেটা প্রথমে দেখাইলাম, সমস্ত মহিলা পুলিশ দাঁড়ায় রয়েছে, নেত্রী ভাষণ দিছে।
বোঝা গেল যে উনি কতটা পপুলার, এবং আমাদের পুলিশ ভাইরা, সাংবাদিকরা সবাই মিলে সুন্দরভাবে বুঝাই দিল অনেক পপুলার। আরে ভাই, ওনারা অ্যারেস্ট করবেন এটা কোনো ব্যাপার, যাবেন ধরবেন নিয়ে আসবেন, তাই না? এই সারা রাত অপেক্ষা করে রিকোয়েস্ট করে আসামি বলতেছে নো আমি এখন যাব না, সকালের আলো ফুটুক, মানে সবাই আসুক, তার দলের লোক, তার সাংবাদিক ভাইরা, সব চ্যানেল যখন আসছে তখন উনি বাইরেছে। মাথায় বুদ্ধি আছে ভাই, বুদ্ধি আছে, বুঝাই দিল যে উনি পপুলার। হ্যাঁ, ওই যে একটা রিফাইন্ড আওয়ামী লীগের কথা শোনা যাচ্ছিল না, সেই আওয়ামী লীগের নেত্রী উনি হওয়ার কথা ছিল আমার যেটুক ধারণা। তাহলে উনাকে অ্যারেস্ট করবে কেন? হ্যাঁ, উনার বিরুদ্ধে মামলা আছে পাঁচ ছয়টা, এটা শোনা গেছে। ওই যে আব্দুল হামিদ সাহেবের বিরুদ্ধে তো মামলা ছিল, উনি পালায় গেছে, মনে করছে হয়তো এ পালায় যাইব, এরকম কিছু না। আব্দুল হামিদ সাহেব যেদিন গেছে তারপরের দিনের ঘটনা এটা না। তার মানে কি, আমাদের দৃষ্টি এয়ারপোর্ট থেকে সোজাসুজি নিয়ে চলে গেছে নারায়ণগঞ্জে। এই সবাই নারায়ণগঞ্জের দিকে তাকাও, কারণ চ্যানেলের ক্যামেরাগুলো যেদিকে যায় আমরা তো সেদিকেই যাই। আমরা এয়ারপোর্ট থেকে নারায়ণগঞ্জে চলে গেলাম। আইবি রহমান যে একজন নেত্রী, গত দশ মাসে কিন্তু বুঝতে পারি না, আমরা ভুলে গেছিলাম ওনার নাম। উনি কিন্তু পালানো নাই, পালান নাই, কিন্তু সবাই পালাইলে উনি পালান নাই, উনি ছিলেন, ওনার সৎ সাহস ছিল, উনি অন্যায় করেন নাই তাই পালান নাই। এখন ওনাকে ধরা হয়েছে কেন জানা যাবে, আদালতে যায় উনি প্রমাণ করবেন উনি নির্দোষ কিনা, বা উনি যে দোষী সেটাও প্রমাণ করতে হবে সরকারকে। কিন্তু আমরা যেটা বুঝে নিলাম, এয়ারপোর্ট থেকে দৃষ্টি সরাইয়া নারায়ণগঞ্জের দিকে নিয়ে যাওয়া হয়েছে আমাদেরকে। গেলাম নারায়ণগঞ্জ, ওইখান থেকে আবার দেখেন চলে এলাম যমুনায়। যেও না যেও না যমুনায় গো, এই মিনতি যে করি। হ্যাঁ, যমুনায় যায় কি লাভ? ও হ্যাঁ, দেখাইতে হবে। ওইখানে সব চ্যানেলের ক্যামেরাগুলো চলে গেছে। ওইখানেও কিন্তু রাত্রে থেকেই শুরু হয়েছে, রাত্রে থেকেই শুরু হয়েছে। হাসনাত আব্দুল্লাহ লিড দিতেছে। নামাজের পরে যা ঘটার, যেটা ভাবছিলাম আর কি, সেটাই ঘটছে। সবাই এখন যমুনার চারিদিকে, যমুনা থেকে আদেশ চায়, নির্দেশ চায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। হ্যাঁ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই ঘোষণাটা চায়। আবার অনেক দাবি দাওয়া আছে, ওই যে চুপ্পু সাহেবের পদত্যাগ চায়, আর অনেক কিছু চাওয়ার আছে যেগুলা চাওয়া পূরণ হয়নি পাঁচই আগস্টের পরে, ওই চাওয়াগুলো এখন সামনে নিয়ে আসছে। জনগণ আমরা বুঝে নিতেছি যে হ্যাঁ, এবার একটা কিছু হবে, এটাই লাস্ট চান্স। হে যুবক, এটাই লাস্ট চান্স তোমাদের। হ্যাঁ, যা আদায় করার এখনই আদায় কইরা নাও। এই যমুনাতে কেন চইলা এলো, আমি কেন গানে গানে বললাম যেও না যেও না যমুনায় গো, এই মিনতি যে করি। যমুনা যায় লাভ কি? হ্যাঁ, আপনারা যে এখানে যমুনার ইশারাই আইছেন, এটা তো আমরা বুঝতে পারি, <laughs> এটা আমরা বুঝতে পারি। যমুনা থেকেই ইশারা আসছে যে তোমরা রাস্তায় নামো, এটাই লাস্ট সুযোগ। এই হামিদ ইস্যুকে সামনে রাখা তোমরা রাস্তায় নাইমা পড়ো, তোমাদের বাকি দাবি দাওয়া যা আছে এখনই আদায় কইরা নাও হে যুবক। হ্যাঁ, এই আদেশটা ভিতর থেকেই আসছে। এটা আমার ব্যক্তিগত ধারণা ভাই, ব্যক্তিগত ধারণা। কারণ হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম বা এই বর্তমান সরকার খুব একটা আলাদা করে আমি দেখতে চাই না। ওইখানে তো আসিফ মাহমুদ সবুজ রয়ে গেছে, উনি আবার একটা স্ট্যাটাস দিছে, আবার আসিফ নজরুল সাহেব একটা স্ট্যাটাস দিছে, কারণ ওনারও তো পদত্যাগ চাচ্ছে আসিফ নজরুল সাহেবের। ওনাদের দুজনেরই স্ট্যাটাসের মধ্যে একটা কথা ফুইটা উঠছে যে যুবলীগ আর স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হইতে যাচ্ছে, হইতে পারে, এরকম একটা ইঙ্গিত দিছে। এর আগে কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ করছে, এখন নিষিদ্ধ হতে যাচ্ছে মানে ইঙ্গিত দিছে যুবলীগ আর স্বেচ্ছাসেবক লীগ। মানে ধীরে ধীরে অঙ্গ কাটতেছে আর কি। মনে করেন পুরো শরীরটার এই একটু অঙ্গ কাটলাম, একটু অঙ্গ এখান দিয়ে কাটলাম, একটু অঙ্গ এদিক দিয়ে কাটলাম, একটু নিচ দিয়ে কাটলাম, মানে পঙ্গু করতেছে, মানে আওয়ামী লীগকে দুর্বল করে আনতেছে, এরকম একটা কিছুই আমরা ইঙ্গিত পাচ্ছি। আজকে যমুনার চারিদিক থেকে আপনারা যে দাবিগুলো তুলছেন, এই দাবিগুলো যদি পূরণ না করতে পারেন, ভবিষ্যতে আর কোনো দাবি আপনাদের গণ্য হবে না, কিচ্ছু গণ্য হবে না। কিন্তু আপনাদের এই দাবি কি মাইনা নিবে? আপনাদের দাবি অনুযায়ী স্বরাষ্ট্রমন্ত্রী বা আসিফ নজরুল পদত্যাগ করবে? আমার তো মনে হয় না পদত্যাগ করবে। স্বরাষ্ট্র উপদেষ্টা চ্যালেঞ্জ ছুড়ে দিছে, যারা আব্দুল হামিদকে যাইতে দিছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না, তাদেরকে আইনের আওতায় আনবেই উনি। এর মধ্যে তিনজন পুলিশের চাকরি গেছে, এর মধ্যে একজন আছে পুলিশ অফিসার, উনাকে ওই যে হামিদ সাহেবের দেশের বাড়ি কিশোরগঞ্জ থেকে ওনাকে প্রত্যাহার করছে, প্রত্যাহার মানে ট্রান্সফার করে দিছে। পুলিশ ট্রান্সফার হলে রেল স্টেশনে যায় না, কিন্তু পুলিশ ট্রান্সফার হলে পুলিশ স্টেশনে যায়, রেল স্টেশনে যায় না, ওইখান থেকে আরেক জায়গায় চলে যাবে। এয়ারপোর্টে যে দুজনরে, এই দুজনের মধ্যে প্রত্যাহার করেন নাই, এই দুজনকে বরখাস্ত করছে। এই দুজন কিন্তু সাধারণ দারোগা, হ্যাঁ দারোগা এবং সহকারী দারোগা। আচ্ছা বলেন, একজন দারোগার কোনো ক্ষমতা আছে একজন সাবেক প্রেসিডেন্টকে পার কইরা দেওয়ার? হ্যাঁ, আর একজন সাবেক প্রেসিডেন্ট তো ভাই সাধারণ মানুষ না, উনিও প্রোটোকল পান। উনি দেশে থাকুক, ঢাকায় থাকুক, যেখানেই থাকুক, ছয় থেকে আট জন বুঝছেন দেহরক্ষী ওনার থাকে, কিন্তু যেহেতু উনি সাবেক প্রেসিডেন্ট, আর একজন সাবেক প্রেসিডেন্ট এই দুই তিনজন পুলিশের চোখ ফাঁকি দিয়ে চলে গেল, আর এই দুই তিনজনের চাকরি খাইলেন, এটাই কি সমাধান? না না, এটা সমাধান না। আরে উনি তো এয়ারপোর্টের ভিতরেই ঢুকেন নাই, উনি তো গাড়িতে বসা ছিলেন, উনার জন্য প্লেন ওয়েট করতেছিলেন, উনি যা সোজা যায় প্লেনে উঠা পার হয়ে গেছেন, এত সসম্মানে গেছে জানেন। সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের যাওয়াটা কিন্তু একটা ইঙ্গিত দেয়, একটা কিছু ইঙ্গিত দেয়। তার মানে কি ইঙ্গিত জানেন? গত আট নয় দশ মাসে একটা জিনিস তৈরি হয়ে গেছে ভিতরে ভিতরে এই সরকারের, যে আওয়ামী লীগকে ছাড় দেওয়া হবে না।
হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং আওয়ামী লীগের সকল পালাতক গোষ্ঠীকে গ্রেপ্তারের কার্যকর ভূমিকা পালন করা না হয়। বিচার নিয়ে তামাশা, বিচার হবে না, বিচার করতে হবে, তারপরে এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে। আপনারা আমাদের শত্রু নন, কিন্তু আপনারা যা করছেন তা জনগণের সাথে শত্রুতা করছেন। বিধায় আপনাদেরকে আজকের চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে হচ্ছে, দেখিয়ে দিতে হচ্ছে যে আপনারা বিচার করেন, আপনারা গ্রেপ্তার করেন, আপনারা নিষিদ্ধ করেন। এটা আমাদের জন্য শেম, এটা আমাদের জন্য লজ্জার। উপদেষ্টারা চেয়ার পেয়ে তারপরে আপনারা পায়ের উপরে পাও তুলে বসে বসে আরাম করবেন, আর এই দেশে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, সেই আশা ঘুরে বালি। হয় আপনারা থাকবেন, না হয় আওয়ামী লীগ থাকবে। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এখন সাধারণ শিক্ষার্থী, ছাত্র ছাত্রী, বিভিন্ন দল পেশার শ্রেণীজীবী মানুষের দখলে। আপনারা জানেন ফেসিবাদী শেখ হাসিনা পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু পালানোর পরে আজ পর্যন্ত আওয়ামী লীগকে এখনো অফিসিয়ালি নিষিদ্ধ ঘোষণা করা হয় নাই।
সরকার কি কারণে এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে তালবাহনা করছে সেটা আমাদের বুঝে আসছে না। আপনারা জানেন যে একে একে আওয়ামী লীগের সকল দোসরদেরকেই দেশ থেকে বিভিন্ন জায়গায় তাদেরকে পাঠানো হচ্ছে, গোপনীয়তার সাথে তাদেরকে দেশ ত্যাগ করানো হচ্ছে, কাউকে কাউকে বাংলাদেশি বিভিন্ন প্রোটেকশনের মাধ্যমে রাখার সুব্যবস্থা করা হয়েছে। আওয়ামী লীগ দুই হাজারের অধিক মানুষকে হত্যা করেছে। ফ্যাসিবাদী শেখ হাসিনার নির্দেশে যারা যারা এই হত্যা কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত তারা প্রত্যেকেই নিরাপদ আশ্রয়ে রয়েছে, কিন্তু কিছু নামকাওয়াস্তে কিছু সাধারণ আওয়ামী লীগারদেরকে গ্রেফতার করে শুধুমাত্র জাতির সাথে প্রতারণা প্রহসনের কার্যক্রম পরিচালনা করছে। আপনারা জানেন যে গত পাঁচই আগস্টের পূর্বে যে ভয়াবহ হত্যাকাণ্ডটি হয়েছে, এই হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সরকারের সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারপরে সেই সময়ের ওবায়দুল কাদের, সেই সময়ের আপনার পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী, এরকম করে আইনমন্ত্রী সহ বড় বড় যারা রাঘব বোয়াল ছিলেন, যারা মূলত সরাসরি হত্যাকাণ্ডটি সংগঠিত করতে নির্দেশনা দিয়েছেন, তাদের মধ্যে সিংহভাগ মানুষকেই গ্রেপ্তার করা সম্ভব হয়নি তথা সম্ভব করেনি, তথা তাদেরকে গ্রেপ্তার করার কোনো মানসিকতা দেখানো হয়নি। উল্টো তাদেরকে আমাদের চোখ ফাঁকি দিয়ে বাংলাদেশ থেকে ভিন্ন দেশে পাঠানোর সুব্যবস্থা করা হচ্ছে, লাল গালিচা সংবর্ধনা দেওয়া হচ্ছে। লজ্জাস্কর বিষয় হচ্ছে, আপনারা জানেন গতকালকের গভীর রাতে বাংলাদেশ থেকে একজন সাবেক রাষ্ট্রপতি, যিনি আওয়ামী লীগের আমলে সবচাইতে বেশি সময় ধরে ক্ষমতাধর একজন রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ সাহেব, একজন মার্ডার কেসের আসামি তিনি, তাকে কোনো ধরনের সাধারণ মানুষের যে অনুভূতি তার উপরে আঘাত করে তারপরে সেই মানুষটিকে নিরাপদে বাংলাদেশ ত্যাগ করতে সুযোগ করে দেওয়া হয়েছে। সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়েছে, সাধারণ জনগণ বুঝতে পেরেছে যে এই আওয়ামী লীগের বিচার করার মানসিকতা এদেশের আমাদের কারো মধ্যে এখন যেন নেই, এরকম একটি অবস্থা তৈরি হয়ে গিয়েছে। সরকারও সেই কারো নেই নেই ভাবের মধ্যে সরকারও সেটাকে লুফে নিয়েছে এবং সরকার সেই অবস্থানটা এখন দিন দিন জারি রাখা শুরু করে দিয়েছে। আমরা এই সরকারকে কোনো অবস্থায় মনে করি না যে শেখ হাসিনা বিদায় নিয়েছে তাই রিপ্লেসমেন্টের কোনো একটি সরকার। এই সরকার হচ্ছে অভ্যুত্থান পরবর্তী একটি সরকার, বিপ্লব পরবর্তী একটি সরকার। কোনো অভ্যুত্থানের পরে, বিপ্লবের পরে সেই যাদেরকে আমরা বিপ্লব সংগঠিত করতে গিয়ে পরাস্ত করেছি তাদের সাথে যোগসাজশ করা, সম্পর্ক রাখার ইতিহাস পৃথিবীর কোথাও নেই। কিন্তু নির্লজ্জ হলেও সত্য, সেটা বাংলাদেশে এখন আছে। বাংলাদেশে এখন মানুষগুলোকে নিরাপত্তা দেওয়া হচ্ছে, মানুষগুলোকে কোনো ধরনের কোনো মামলা, কোনো ধরনের কোনো বিচারের কাঠগড়ায় আনা হচ্ছে না, বরং প্রহসনের বিচারের একটি নাটক মঞ্চস্থ করা হচ্ছে। আমি সে কারণে দুদিন আগে বলেছিলাম যে বাংলাদেশের এখন যে ট্রাইব্যুনাল হয়েছে, লাভ কি আমার ট্রাইব্যুনালে? যদি ট্রাইব্যুনালের মাধ্যমে যারা খুনি তাদেরকে আমি গ্রেপ্তার করতে না পারি, তাদেরকে আমি বিচার করতে না পারি, তাহলে আমার এই ট্রাইব্যুনাল সম্পূর্ণ ভেস্তে যাবে। আজ তাই হচ্ছে। ট্রাইব্যুনাল ঠিকই গঠন করেছেন, কিন্তু ট্রাইব্যুনালের যারা আসামি, যারা মূলত খুনের নির্দেশদাতা, একজনও আপনি বাংলাদেশে পাবেন না। ওরা উল্টো এখন বিদেশে বসে কি করছে? মৌজ মস্তি করছে, আনন্দ উৎসব করছে, বিবাহ শাদী করছে, গান বাদ্যতে মত্ত রয়েছে। তারা এক নতুন উল্লাস জীবনযাপন করছে এবং তাদের হাতে সেই পরিমাণ অর্থ সম্পদ রয়েছে। একদিকে বাংলাদেশে গোলযোগ সৃষ্টির জন্য বিভিন্ন টোকাইদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে, অন্যদিকে আবার বিদেশে গিয়ে সেখানেও কূটনৈতিকভাবে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, প্লাস তাদের জীবনকে নতুন করে সাজাতে রঙ্গমঞ্চ শুরু করে দিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সে কারণে আজকে যমুনার সামনে আবুল হাসনাত হাসনাত আবদুল্লাহর আজকের বিশেষ আহ্বানে বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের শিক্ষার্থীরা দল মত নির্বিশেষে সবাই সেখানে উপস্থিত হয়েছে। এই আহ্বানটি শুধু হাসনাতের একা নয়, এই আহ্বানটি শুধু আপনার একা নয়, এই আহ্বানটি শুধু আমার একা নয়, দল মত নির্বিশেষে আমাদের প্রত্যেকের দাবি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কেউ না কেউ দাবি তুলতে হবে।
সবাই নেতৃত্ব দিয়ে সবকিছু করতে পারবে না, দুই একজনকে সামনে এসে তারপরে সেই নেতৃত্ব বাস্তবায়ন করতে হবে। হাসনাত হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছে, এখন সেখানে বাংলাদেশের সমগ্র জনতা ঐক্যবদ্ধভাবে তাকে সমর্থন জানাচ্ছে। আমরা চাই এই আন্দোলনের মাত্রা বেগবান হবে, এই আন্দোলন ছড়িয়ে পড়বে, এই আন্দোলন শহর থেকে গ্রাম, গ্রাম থেকে অলিতে গলিতে সব জায়গায় ছড়িয়ে পড়বে। ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে যতক্ষণ পর্যন্ত এই ফেসিবাদী আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা না করা হয় এবং আওয়ামী লীগের সকল পালাতক গোষ্ঠীকে গ্রেপ্তারের কার্যকর ভূমিকা পালন করা না হয়। বিচার নিয়ে তামাশা, বিচার হবে না, বিচার করতে হবে, তারপরে এই সরকারকে ক্ষমতায় থাকতে হবে। আপনারা আমাদের শত্রু নন, কিন্তু আপনারা যা করছেন তা জনগণের সাথে শত্রুতা করছেন। বিধায় আপনাদেরকে আজকের চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে হচ্ছে, দেখিয়ে দিতে হচ্ছে যে আপনারা বিচার করেন, আপনারা গ্রেপ্তার করেন, আপনারা নিষিদ্ধ করেন। এটা আমাদের জন্য সেই, এটা আমাদের জন্য লজ্জার। উপদেষ্টারা চেয়ার পেয়ে তারপরে আপনারা পায়ের উপরে পাও তুলে বসে বসে আরাম করবেন আর এই দেশে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, সেই আশা ঘুরে বালি। হয় আপনারা থাকবেন, না হয় আওয়ামী লীগ থাকবে। এখন সিদ্ধান্ত নিন আপনারা, কোনটা আওয়ামী লীগ থাকবে নাকি আপনারা থাকবেন। যদি আপনারা থাকতে চান শান্তির জন্য, দেশের জন্য, তাহলে সবার আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেই আপনাদেরকে থাকতে হবে। কত বড় দুঃসাহস! বাংলাদেশ থেকেও আজকে আওয়ামী লীগের সকল সাবেক এমপি, মন্ত্রী এদেরকে পাঁচ করে দেওয়া হচ্ছে, বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এটা মেনে নেওয়া যায়? এটা কখনোই মেনে নেওয়া যায় না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল দলমত নির্বিশেষে এখন আর ঐক্যবদ্ধ হতে হবে। এখন আর কোনো অনৈক্য সৃষ্টি করে লাভ নেই। আমাদের এই ইস্যুতে এক থাকতে হবে। আবারও প্রমাণ হয়েছে আমরা ইস্যুতে এক। যেমন এই মুহূর্তে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে আমি দেখছি বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যেই সম্পৃক্ত হয়েছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যমুনার সামনে থেকে যাব না, যাব না, যাব না। আমরা যমুনার সামনে থাকবো। যমুনার সামনে আমাদের ভাই বোনেরা আমাদের এই দাবি পালন করিয়ে সরকার থেকে সুখবর নিয়ে তারপরে বিদায় নেওয়া হবে। আপনারা জানেন সরকারের একজন উপদেষ্টা বলার চেষ্টা করছেন স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ নিষিদ্ধকরণ। এক ছাত্রলীগ নিষিদ্ধ করে নয় মাস পার করেছেন, আবার স্বেচ্ছাসেবক লীগ আর আওয়ামী মানে যুবলীগ নিষিদ্ধ করে নয় নয় আঠারো মাস আপনারা পার করতে চান, তিন নং সাতাইশ মাস চালিয়ে তারপরে বিদায় নেবেন, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না। স্পষ্ট করে বলতে চাই, এই সব চলবে না, আমাদের সাথে কোনো চতুর্গিরি চলবে না। আমরা একটা দাবি তুলেছি, সেটা হচ্ছে আমাদেরকে চোখের সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং আওয়ামী লীগকে নিয়ে ভাবনার কোনো সুযোগ বাংলার জনগণের নেই। যারা এই গত পনেরোটি বছর নির্বাচনকে কলঙ্কিত করেছে, যারা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে, তাদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা কেন, মাথা ব্যথা কেন? লজ্জা হওয়া উচিত জাতি হিসাবে, দেশ হিসাবে, আমাদের নাগরিক হিসাবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যমুনার এই আন্দোলনকে বেগবান করি এবং এই আন্দোলনের স্রোত সারা বাংলাদেশে যেভাবে ঢেউ উঠেছে, এই ঢেউয়ের মাধ্যমে আওয়ামী লীগকে চিরদিনের জন্য বিদায় দেই। আমরা দেখি মাঝে মাঝে একটি ইস্যু ঢাকার জন্য আরেকটি ইস্যু নিয়ে আসে, কিছু ক্লিন ইমেজ মানুষদেরকে বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করার প্রচেষ্টা চালানো হয়।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং শুনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।